চোদ্দ মাস হয়েছে। বিশ বছর ধরে খামারি কাজ করো?
চোদ্দ। আমাদের কোম্পানি আপনার
সৌদি আরবে একটি কৃষি খামারে কর্মরত বাংলাদেশের শ্রমিকদের সঙ্গে ঘুরে ঘুরে তাদের খোঁজ নিয়েছেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। এ সময় তিনি কৃষি খামারের বিভিন্ন ফসলের মাঠ পরিদর্শন করেন। প্রবাসী শ্রমিকদের কল্যাণে সরকারের আন্তরিকতা ও সহানুভূতির প্রতিফলন হিসেবেই তার এই পরিদর্শন বলে জানিয়েছে দূতাবাস। দেশের সবচেয়ে কম খরচে এবং সহজে বুকিং করুন প্রবাসীর হেলিকপ্টার।
ও গুড। চলো, তোমরা কোথায় থাকো আমি তো দেখবো।
আসেন স্যার।
রিয়াদ শহর থেকে প্রায় একশো কিলোমিটার দূরে আল খার্জ এলাকায় অবস্থিত এই খামারে কাজ করছেন অসংখ্য বাংলাদেশি শ্রমিক। তারা মরুভূমির কঠিন পরিবেশে কৃষিকাজ করে দেশে রেমিটেন্স পাঠান। ডক্টর আসিফ নজরুল প্রবাসী বাংলাদেশি শ্রমিকদের সঙ্গে সরাসরি কথা বলেন এবং তাদের সুবিধা অসুবিধার বিষয়ে মনোযোগ দিয়ে শোনেন। তিনি কৃষি খামারের বিভিন্ন ফসলের মাঠ পরিদর্শন করেন এবং সেখানে শ্রমিকদের দুঃখ কষ্ট ও চাহিদার প্রতি সমবেদনা জানান।
ঠান্ডা লাগে। আল্লাহ, বিশ্বাস করা যায় না। আর দুপুরে যখন কাজ করো গরম লাগে না?
হ্যাঁ, গরম এখন তো ঠান্ডার সিজন না স্যার।
না, গরমকালে
লাইট জ্বালাই তো
এছাড়া শ্রমিকদের বসবাসের জায়গা ও খাবারের বিষয়েও খোঁজ নেন এবং তাদের সুবিধা বৃদ্ধি করতে সরকারের পক্ষ থেকে যথাযথ পদক্ষেপ নেওয়ার আশ্বাস দেন।
আমাদের কিচেন রুম
রান্না করো কি তোমরাই?
আমরা নিজেরাই রান্না করি।
কি রান্না করছো আজকে?
এখন রান্না করি না, রান্নার টাইম একটু পরে। যান, ভিতরে যান।
আহারে,
ডক্টর আসিফ নজরুল তার বক্তব্যে প্রবাসী শ্রমিকদের এই কঠিন সময়েও বাংলাদেশের অর্থনীতির জন্য যে বড় ভূমিকা পালন করছে তার জন্য তাদেরকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান।
মানে একটা বেডে দুজন থাকে, বারো জন।
বারো জন থাকা যায়।
আয় আল্লাহ, তোমাদের ইন্টারনেট আছে সবার?
বসেন বসেন। হ্যাঁ, নেট তো এখন আছে, টাওয়ার আছে না এই পাশে?